আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই শ্বাসটা আপনাদের কাছে কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো এই শ্বাসটা আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছে। তো এই হলো আমার ফাইনাল লুক, দেখেন কত সুন্দর লাগতেছে আমারে। হাতে ফুলের এই মালা দিয়ে, তারপরে সুন্দর গহনা পরে আছি, তারপরে এত সুন্দর গোল্ডের এই গলার হার পরে আছি, টিকলি পরে আছি, সুন্দর একটা লেহেঙ্গা পরে আছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই লুকটা কেমন হয়েছে আমার, আলতা পরেছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো সেরকম লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। বিয়ার দু মাস পর কালিতে কাইরুল যাবে স্বামীর ঘরে, সাজাইয়া দেও সব।